দুঃখের বিষয় হলো একেবারেই নাই তারা পড়ারই দরকার নাই পড়ার দরকার কি এগুলো কেমন ভাষা ইবাদত থেকে কেন আমরা সরিয়ে ফেলো যুবকদেরকে কত রকম কত কষ্টের রমজান মাহিনাতে পাওয়া যায় ভাই বোনের সম্পর্ক ঠিকই না আমাদের সমাজে ফুপি বোন বিয়ে দিলে দেখা যায় শেষ আছে না ওই বোনটা যদি আপনার কাছে এসে বাবার ফিলিংসটা না পায় মায়ের সহানুভূতিটা না পায় তাহলে আপনি ভাই হওয়ার যোগ্যতা রাখেন না আপনার কাছে এসে বোনটা নিরাপদ থাকতে হবে যে আমার জন্য ভাই আছে যে আমার বাবার স্থলাভিষিক্ত ঠিক কি না আমার ভাই আছে বট গাছ ছায়া দিচ্ছে এই জন্য ভাই বোনের ভালোবাসার দরকার আছে কি নাই আমার নবীরও একজন বোন ছিলেন আমি জানি না না এখন কত রকম কত কিছু আপনারা তো চট্টগ্রামে ভালো আছে ওই সাইডে কুমিল্লা ঢাকা দিয়ে তো আমাদের কত কিছু সহ্য করতে হয় ধৈর্য ধরে সহ্য করতে হয় অনেক কিছুভাবে বোঝাতে হয় এখনকার তারা বিয়ে তারাবির নামাজ আট রাখাত ভিতিরের নামাজ এক রাকাত কমাতে কমাতে সবে বরাত নাই কয়দিন পরে লাইলাতুল কদরও কবো নাই কবু ঈদের নামাজের দরকার নাই এখন তারাবির নামাজও দরকার নাই তারাবির নামাজের মধ্যে দোয়াই কোনো মানে দোয়া যত কিছু আছে সব উঠাই দিতেছে আর কয়দিন পরে বলবো পাঁচ অক্ট নামাজেরও দরকার নাই নাই কিছু নাই আমি বলি কাটিং করে তো শয়তা তুমি কে তুমি কে বন্দি তো সে আছে তুমি কে আমাকে আমার মাঝে মাঝে চিন্তা হয় চিন্তা হয় যে বন্দি করা জাহান্নামের সামনে এরা কে জি ইবাদত কাটিং করে আওয়াজ দেয় না আওয়াজ দেয় না তখন আমি বললাম মোবাইলে তো যদি দু তিন ঘন্টা চার্জ দেই দশ ঘন্টা চলে এগারো মাস চার্জ দিয়ে গেছে এক মাস চলে টেনশন করিস না আমি ওখানে আছি তুই দুনিয়ার সমস্ত দায়িত্বগুলি পালন করিস ভাই বাবারা থান হয়েতে বললাম কিন্তু আপনি রাগ করেন না ইবাদত কাটিং করছেন এটা কোনো কথা যুবকদেরকে কত কষ্টে আমরা বোঝায় টুজায় মসজিদ মুখী করছি আপনি আপনারাও জানেন না কত দূর থেকে এখানে মধ্যে বোয়ালখালী থেকে সেই বাইজিত থেকে অনেক দূর দূর থেকে যুবকরা এখানে এসেছে মাদানী হুজুর আসবে বয়ান শুনতে ভালোবাসার টানে আল্লাহ রসুলের মহাব্বত ঠিক কিনা আমরা যুবকদেরকে কত কষ্টে এমনি আগে সিনেমা হল ছিল এখন আর সিনেমা হলে যাওয়া লাগে না তো কম্বলের নিচে যুবক আওয়াজ দেয় না কেন যুবকরা চায় গুনা থেকে ফিরে আসতে কিন্তু কোনো প্যাচারি নেই কোনো প্যাকারা নেই তা আমি এই জন্য দুঃখ নিয়ে বলি যে যদি এই যুবকদেরকে আমরা ইবাদত না করি তাহলে কেমনে হবে আর আমরা দেখা যায় যে এই যুবকদেরকে বিপদে ঠেলে দেই হিংসা শিখায় ফাসাদ শিখায় এবং কি ইবাদতে কাটিং শিখায় না পড়বেন না এদের সাথে কি মুসলমানের কোনো সম্পর্ক আছে যারা ইবাদত কমায় ভিতরের নামাজ এক রাখাত এক রাকাত কিভাবে পড়ে এটা কি আট রাখাত পড়তেছে আপনার ভালো লাগতেছে না আপনি বাসে চলে যান গিয়ে পড়েন আমার নবী হ্যাঁ আমরা জানি আমার নবীর তারাবিন নামাজটা কখনো আট রাখাত বারো রাখাত ষোলো বিশ পঞ্চাশও পড়েছেন বাহান্ন পড়েছেন কিন্তু মাঝে মাঝে গ্যাপ দিতেন কারণ জানেন উম্মতের জন্য এটা ফরজ হয়ে যাবে যদি নবী করেন ঠিক কিনা অনেকে পড়তে পারবে না তখন ফরজ তরক করার কারণে জাহান্নামি হবে এই জন্য অমর ইবনুল খাতাব রাদিয়াল্লাহু তাআলা এই তারাবিকে বিশ্বাকাত আকার ধারণ করেছেন ওলামাই কেরাম এগুলো জানে হাদিসা আছে এগুলো আমরা সবাই জানি কিন্তু দুঃখের বিষয় হলো একেবারেই নাই তারাবি পড়ারই দরকার নাই পড়ার দরকার কি এগুলো কেমন ভাষা যে নবী তেষট্টি বছরে কোনো মিথ্যা নাই কোনো গিবত নাই কোনো সমালোচনা নেই কার কাছে কি আছে সেটার দিকে তাকার নাই বরং কত টাকা পয়সা দেওয়ার অফার আমার নবী কখনো কোনো কিছু নিতেন না সে নবীর উম্মত হয়ে যদি আমরা বেপথে চলি কখনো লাভ হবে না ভাইয়ের আমার বাবার আমার এটা আপনাদের কাছে আগাজ করে দিয়ে যাচ্ছি দেখেন আপনার যদি এরপরও বুঝে না আসে আপনাকে তাহলে একটু ইস্কের সমুদ্রের মধ্যে ডুব দিতে হবে আমার নবী একদিন হুজরা মোবারক থেকে বের হয়েছেন আমি হাদিসটা প্রায় সময় বলি ইস্কের তারা না যখন বলি ইস্কের মধ্যে ডুবে যায়। আসুন না আবার সে নবীর প্রেমের আল্লাহর প্রেমের সমুদ্রতে একটু ডুব দিব রাজি আছি আওয়াজ দেব রাজি আছি আমার নবী দেখতেছেন কে জানি ডাকছে ইয়া রাসূলুল্লাহ হিমাদাতকুন ইয়া হাবিবাল্লাহ হিমাদাতকুন নবীজি খেয়াল করে দেখলেন কোনো মানুষ ডাকছে না জিন ডাকছে না কোনো অন্যান্য কোনো নবাতাত হায়ানা ডাকছে না একটা হরিণ নবীকে ডাকছে আরো জোরে আরো জোরে নবীজি ডাক দিয়ে বলতেছে কে রে তখন দেখতেছে হরিণ কাছে গিয়ে দেখতেছে শিকারী হাতে বন্দি আমরা হাদিসটা অনেকবার শুনেছি আবার শুনেন আবার ইমান তাজা করেন নবী প্রেমে যখন ইমান তাজা করবেন রাজি হয়ে যাবে কে আওয়াজ দিয়ে বলেন কে সেই নবী যখন কাছাকাছি গিয়ে দেখতেছেন হরিণ নিজেকে বন্দি শালায় বন্দো অবস্থা পেয়েছে নবীকে বলতেছে ইয়া রাসূলুল্লাহ চলো চলো দুটো বাচ্চা আছে দুধ পান করে চলে আসব ইয়া রাসূলুল্লাহ একটু যদি মহলত সময় নিয়ে দিতেন নবীজি দেখলেন এক শিকারীর হাতে বন্দি পড়েছে শিকারীকে বলল এই শিকারী হরিণের দুটো বাচ্চা আছে সে দুধ পান করে চলে আসবে তাকে কি একটু সময় দিবেন শিকারী বলে কি বলেন একবার যদি শিকার চলে যায় সেটা কি আর খচায় ফেরত আসে আসে না যখন বলতেছে যে এটা সম্ভব না আই ক্যান ডু আমি করতে পারবো না আমি এটা দিয়ে পেট চালাই আর আগে আমাকে বলেন হরিণ আপনার কাছে কথা বলছে শিকারী অবাক হয়ে বলতেছে কথা বললো কখন এ কথা বললো কখন আমার নবী ডাক তোর কলব শুনবি না কলব হলে খালেকের কথাও শোনা যায় ঠিকই না তখন আমার নবী বলতেছে তো শোনাশুনির দরকার নেই এখন শিকারী বলতেছে কি বলেন এ হরিণটা বিক্রি করব আমারও তো বাল বাচ্চা আছে তাদের খাবার দাবারের ব্যবস্থা করতে হবে এ যদি ছেড়ে দিই আর ফিরবে না আমি কিভাবে চলবো নবীজি চিন্তা করলে না না রাহমাতুল আলামিন আমি তো দোনোজনের জন্য রহমত ওই কাফের ওই শিকারীর জন্য রহমত হরিণের জন্য রহমত আওয়াজ দেন আওয়াজ দেন আওয়াজ দেন না কারণ আমার নবী হলেন রাহমাতুল্ল আমার নবী বলতেছে ঠিক আছে যা ওই হরিণকে বলতেছে ঠিক আছে টেনশন করিস না শিকারীকে বলতেছে আমাকে জিম্মেদার আমাকে আটকে রাত আমাকে বন্ধকরা কে হরিণকে যেতে দে তখন ওই শিকারে চিন্তা করলো এত বড় অপরচুনিটি তো না করা যাবে না হরিণ বিক্রি করলে আর কত পাবো কিন্তু নবী মোস্তফাকে সুমা মাহাজ যদি বাজারে উঠাই অনেক কোটিপতি সাহাবা আছে কিনে নিয়ে যাবে চিন্তা করছে যে নবীজিকে কারণ তখন মানুষ বেচা কেনার প্রথা ছিল চিন্তা করলো নবীজিকে যদি বাজারে উঠায় সাহাবারা কিনে নিয়ে যাবে ন হজবিল্লা দাম পাবে টাকা পয়সা পাবে যখন তার মধ্যে কুখেয়াল চলতেছে আমার রব্বুল আলমিন হয়তো বা দিয়ে বলতেছে টেনশন নিস না তুই যেখানে চিন্তা তোরবান্দা শেষ ওখান থেকে আমি রব্বুল আলমিনের চিন্তা শুরু হয় তখন আমার নবী বলতেছে ঠিক আছে কাছে আমাকে বন্দি করে রাখ বন্দি করা হলো আমার নবীকে সে মুচকে আসি দেব বলতেছে অনেক বড় ভুল করেছেন হরিণ চলে গেল হরিণ যাওয়ার সময় আমার নবী ডাক দেব বলে হরিণ তুই আবার ফিরে আসবি তো বলে ইয়া রাসুলাল্লাহ ওয়াদা আপনার সাথে করেছি বেবাফা করব না ওয়াদা খেলাফ করব না আর ওই জামানার হরিণেরও কত ইমান পক্ত ছিল এই জামানার মুসলমান ওয়াদা বর খেলাফ করি কথা বলি মিথ্যা বলি চকল খুরি করি এখন আমাদের মুখের ভাষা করি আমাদের এমন বেশা হয়ে গেছে খারাপ হয়ে গিয়েছে যখন কথা বলি মিথ্যা বলি পারফিউমের মতো আমাদের এখন এগুলো অভ্যাসে পরিণত হয়েছে গুণা কোনো কিছু মনে হয় না গুণা दादा से कोची भाईरा मर बाबरा मर आज के दिलेर काम মনের কান গুলি খুলেন আজকে আল্লাহ লাগান সেই নবী মুস্তাফার সাথে হরিণটা ওয়াদা করে চলে গেল ফিরে আসবো বলে চলে গেল অনেকক্ষণ পার হয়ে গেল তখন আমার শিকারি ওই শিকারি বলতেছে কি ব্যাপার ওই হরিণ তো আর আসতেছে না বললাম না আপনি আটকে পড়েছেন এখন আপনাকে মক্কার বাজারে উঠাবো আমার নবী মুসকে হাসিতে পথে যখন তাকালেন দেখতেছে হরিণটা দোড়ায় দোড়ায় আসতেছে হরিণটা দোড়ায় দোড়ায় আসতেছে কোন হাদিসে এসেছে বাচ্চাদেরকে নিয়ে এসেছে কোন হাদিসে এসেছে একা একা এসেছে যখন দোরাতে দৌড়াতে এসেছে আমার নবীর কাছে এসে দুটা পায়ে ভাবে সামনের দিকে ফেলে দিল বলতো সে পাই কে রসুল আল্লাহ দাদাই কি হাবিব আল্লাহ ওয়াদা করেছি খেলাফ করি নাই চলে এসেছি দুধ পান করে চলে এসেছি আমার নবী বা দিকে তাকিয়ে বলে এ শিকারি হরিণটা তো বাজারই বিক্রি করবি আমি নবী মুস্তফা কিনতে চাই আমার কাছে বিক্রি কর শিকারি বলতেছে লেনা দেনা পরে বেচা কিনা পরে আগে বলেন হরিণ যে সাথে কথা বলছে এটা আমি কিভাবে শুনতে পাচ্ছি আমার নবী ডাকতে বলে এতক্ষণ তোর কলব মুর্দা ছিল কিন্তু আমি নবীর সাথে থাকার কারণে তোর কলব জিন্দা হয়ে গিয়েছে এখন তুই মাখলুকাতের কথাও শুনবি এখন তুই খালেকের কথাও শুনবি যখন এরকম বলতেছে ওই সাবি ওই কাফের ওই শিকারি ডাক দিয়ে বলতেছে হরিন কি জিনিস আপনাকে হাদিয়া করে দিলাম ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আমার মা বাবা আপনার কদমে কুরবান সমস্ত কিছু কুরবান আমার নবী এই হরিণটা পেয়ে বলতেছে হরিন যা আমাকে তোকে হাদিয়া করেছে তোকে আমি আজাদ করলাম আজাদ করলাম ফিরে যা বাচ্চাদের কাছে চলে যা কো জায়গা এসে বাচ্চাদেরকে নিয়ে চলে যা বলতে দেরি নাই হরিণটা দুইটা পা সামনে উপরের দিকে উঠিয়ে মাটির মধ্যে বাড়ি দিতে লাগলো গভীর কাল গভীর কাল হাদিসের মধ্যে এরকম এসেছে হরিণটা যখন মা পা উঠাচ্ছে আর বাড়ি দিচ্ছে যেমন ছোট ছোট ছাগল বাচ্চা ছাগল আনন্দ করলে লাফাতে থাকে পা উঠিয়ে উঠিয়ে এবারে হরিণ লাফাচ্ছে আর বলছিল আজকে আমার সদা বাজারে মুস্তফার মধ্যে হয়েছে আজকে আমার নবী আমাকে কিনে আজাদ করে দিয়েছে হয়তোবা ওই দিন ওই কাফের শিকারী বলতেছে ওগো নবী আমাকে কলমা পড়ান নবীর হাতে কলমা পড়ে চোখের পানি ছেড়ে মুসলমান হয়ে গেল আর যখন মুসলমান হলো শিকারী আর শিকার হরিণ আর ওই সাহাবি দুজন দুজনকে জড়িয়ে ধরে ওইদিন দিন হয়তোবা বলতেছিল আব মেরি নিগাহো মে জাচতা নেহি কোই জ্যাসে মেরে মুস্তাফা হ্যায় ফের কই হয়তোবা তারা বলতেছিল নবী না এই দুনিয়ায় না হয়েছি ফেরেস্তা খোদার হয়েছি গো নবীত আপনার তারপরে শুকুর হাজার বার